এবং খুব আনন্দ এবং এটা চলুক, এটা আমরা চাই এবং জনসাধারণের খুব সুবিধা।
শুরু হলো পদ্মা সেতুর উপর দিয়ে বাণিজ্যিক ট্রেনের যাত্রা। বুধবার রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে খুলনা থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ট্রেনটি ফরিদপুর স্টেশনে দুটা সাতান্ন মিনিটে পৌঁছানোর কথা থাকলেও একটু দেরিতে পৌঁছায়। পরে তিন মিনিটের যাত্রা বিরতি শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। এ সময় ফরিদপুর স্টেশনের কাছে বরাদ্দ টিকিটের সবগুলোই আগেই বিক্রি হয়ে যায়। Faridpur railway station master Takdir Hossain জানান, খুলনা থেকে দুশো পঁচিশ জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে ট্রেনটি। তিনি আরও জানান, খুলনা থেকে ঢাকাগামী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি রুট পরিবর্তন করে কুষ্টিয়ার পোড়াদাহ, রাজবাড়ী, ফরিদপুর, ভাঙ্গা হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় পৌঁছেছে ভোর পাঁচটা দশ মিনিটে।
আজকে থেকে যখন ঢাকা থেকে চালু হলো, যদি আজকে আমার অফিসে ছিল, আমি শুধু আজকে এই প্রথম দিনের অনুভূতিটা ই করার জন্য আমি আজকে এই ট্রেনে যাত্রা করতেছি।
এবং খুব আনন্দ এবং এটা চলুক, এটা আমরা চাই এবং জনসাধারণের খুব সুবিধা।
আসলে আনন্দ তো বলে বোঝাতে পারতেছি না। এই যে দাঁড়ায় আছি ক্যামেরা হাতে নিয়ে ভিডিওটা করবো আসলে।
ধন্যবাদ। আপনারা জানেন যে গতকাল থেকে আমাদের ট্রেন চলাচল শুরু হয়েছে পদ্মা সেতু হয়ে। গতকাল সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি খুলনা নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসছে, ফরিদপুর এসে পৌঁছেছে তিনটা তিরিশ মিনিটে এবং তিনটা তেত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে সুন্দরভাবে পদ্মা সেতু হয়ে চলে যায়। সেই ট্রেনটা আজ সকাল আটটা পনেরোর দিকে ছেড়ে এসে ফরিদপুরে দশটা পঁচিশে পৌঁছায় এবং খুলনার উদ্দেশ্যে দশটা আঠাশের সময় ছেড়ে যায়।